টোটাল স্টক আছে কতটি আপনার দোকানে?
ও ভাই 2 লাখের উপরে আছে গুড়াউনো, 3 গুড়াউনো ভরা। 25 টাকা রেট সব ফেব্রিক্স।
মাত্র 25 টাকা।
হ্যাঁ, বেলেজার কাপড়ের 20 থেকে 34 পরিমাণ 95 টাকা। 20, 22, 24 তিন সাইজের রেট হইতেছে আপনার 30 টাকা।
20, 22, 24।
ভাই এই অনলাইনে যে কুরিয়ার সার্ভিসে মাল যে নিব, এটা কন্ডিশনের ভাড়া আমি নিজে দিব।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি শীতের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে বাচ্চাদের হিউজ কালেকশন আছে শীতের। তো আজকের ভিডিওতে মিনিমাম 25 থেকে 30টা স্টাইল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে রয়েছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ শীতের মাল। তো আমরা একটা একটা করে দেখবো। তার পূর্বে বলে দেন যারা সরাসরি আপনার এই শোরুমে আসবে কিভাবে আসবে?
আমার এই শোরুমে আসতে গেলে আপনার কোনাবাড়ী গাজীপুর, কোনাবাড়ী নেমে যে কোনো রিক্সা লাগ বললেই হবো যে সানমুন মার্কেটে যাবো, মকসেদ আলী মসজিদের সামনে।
হ্যাঁ হ্যাঁ, একদমই ইজি লোকেশন। তারপরে আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু সরাসরি এই শোরুমে চলে আসতে পারবেন এবং বাচ্চাদের আইটেমগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ইউসুফ ভাই, কোন প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবেন?
ভাই কোন প্রোডাক্ট দিয়ে শুরু করবো? মকমল দিয়ে শুরু করে দিই।
মকমলের মাল দিয়ে নাকি? এটা কি হাইনেক?
মকমল, এটা হাই গলা গেছি মকমল।
আচ্ছা, হাই গলা মকমলের। এটা সাইজ কয়টা হয়?
ভাই এটা তিনটে সাইজ, তিনটে সাইজ, 12 পিসের বান্ডিল।
তিনটা সাইজ। কয় পিসের বান্ডেল থাকে এটা? 12 পিসের বান্ডেল থাকে নাকি?
হ্যাঁ 12 পিসের,
প্রত্যেকটা বান্ডেলের মধ্যে কয়টা করে কালার থাকবে?
8টা করে কালার থাকবে ভাই, 8টা 10টা করে কালার থাকবে ভাই।
মানে 8-10টা করে কালার থাকবে। আচ্ছা, এটা তো তিনটা সাইজে কত প্রাইস দিচ্ছেন এটা?
এটা 35 টাকা, মাত্র 35।
মাত্র 35 টাকা। মকমলের কাপড় ভাই, মকমলের কাপড় মাত্র 35 টাকায় কিন্তু আপনারা এগুলা নিতে পারবেন।
হ্যাঁ মকমল কাপড় 35 টাকা, 35 টাকা।
আচ্ছা, দেন কোনটা দেখবো আমরা?
তারপরে আপনি হাই গলা,
হাই গলা। এটা কি ফেব্রিক?
এটা ফেব্রিক্স, হানিকম ফেব্রিক্স, রিপ কাপড়, রিপ কাপড়।
হানিকম ফেব্রিকের মধ্যে না? রিপ কাপড়ের। এটা সাইজ কত?
এটা সাইজ 12, 14, 16।
12, 14, 16। এটার প্রাইস কত?
এটা ভাই 35 টাকা, 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। তারপরে কোন কালেকশনটা দেখাবেন ভাইয়া?
তারপরে মকমল দেন,
মকমলের ট্রাউজার নাকি?
মকমলের ট্রাউজার,
আচ্ছা, এটার সাইজ কত থেকে কত?
এটা 16 থেকে 26 পরিমাণ আছে, কিন্তু 3 ইস্যু করে নিতে পারবো 12, 14, 16।
এটাও মকমলের 16, মাত্র 20 টাকা।
এরকম মকমলের 12, 14, 16 মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা, অসম্ভব প্রাইস ভাই।
অসম্ভব, ওইভাবেই সম্ভব ভাই, নিজের কারখানা, নিজের কারখানা বুঝেন নাই, কমে পারি।
কিভাবে সম্ভব এগুলা? আপনাদের নিজস্ব কারখানা নাকি? এই কারণে আসলে কমে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা, এর জন্য কমে পারি।
আচ্ছা আচ্ছা ভাই, টোটাল স্টক আছে কতটি আপনার দোকানে?
ও ভাই 2 লাখের উপরে আছে গুড়াউনো, 3 গুড়াউনো ভরা মাল।
3 গুড়ানো, মানে এখানে শোরুমে জাস্ট স্যাম্পল হিসাবে এখানে রাখছেন।
স্যাম্পল হিসেবে সবকিছু স্যাম্পল হিসেবে রাখছি, কিছু কিছু খালি স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল।
আর জানেই তো সব পাড়ি জানে যে আমার কি পরিমাণ মাল থাকে।
অবশ্যই পরিচিত মুখ ইউসুফ ভাই, ঠিক আছে, চিনে অবশ্যই।
আমাকে সবাই চিনে, বাংলাদেশের 64টা জেলার লোকই চিনে যে ইউসুফ ভাই আছে কি প্রকার মাল থাকতে পারে, এটা সবাই জানে, সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, অন্তত আমাদের চ্যানেলে সবাই চিনে আপনার পরিচিত মুখ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে কালেকশন দেখেন আপনার সেট, বাচ্চাদের সেট, বয়েজ সেট, এটা নতুন করছি ভাই এবার, নতুন আপডেট, নতুন আপডেট।
সেট, এটা কি নতুন করছেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
এটা মকমল কালারের পকেট আছে, পকেট সহ আছে, পকেট সহ আছে, ছেলে মেয়ে অবলক্ষই করতে পারবো।
পকেট আছে না?
এটা সেটটা 3 সাইজ, 16, 18, 20, মাত্র 120 টাকা রেট, মাত্র 120 টাকা মখমল কাপড়ের।
3 সাইজ, 20, মাত্র 120 টাকা, মকমল কাপড়ের।
তারপরে আসেন sweep shirt, all over প্রিন্টের ভিতরে, এখানে হ্যান্ডট্যাগ থাকবে, এখানে হ্যান্ডট্যাগ দেয় নেই, হ্যান্ডট্যাগ থাকবে।
আচ্ছা, sweep shirt, মানে প্রোডাকশন রানিং আছে, প্রত্যেকটা মাল রিপ করা থাকবে না?
হ্যাঁ, 16, 18, 20, তো হ্যাঁ পুলি করা থাকবে, এরকম পুলি করা থাকবে, এরকম কালার থাকবে, পুলি করা থাকবে, এরকম এরকম পুলি করা থাকবে।
আচ্ছা, পলি করা থাকবে না?
মানে গত বছর যে সিস্টেম সেই সিস্টেমই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভাই। এবার আসলে কাপড়ের ফেব্রিক্সের দাম বেশি, তবুও আগামী রেটের মধ্যে দিই। গত বছর যে রেটে বিক্রি করছি এই বছর এই রেডি, মাত্র 75 টাকা, 3 সাইজ, 14, 16, 18, 20, মাত্র 75।
হুম হুম, মাত্র 75 টাকা, 3 সাইজ, 18 20, 75 টাকা।
হ্যাঁ ভাই, এটা এমব্রয়ডারি বাচ্চা সুইপ শার্ট, এটা 14, 16, 18, তিনটে সাইজ আছে ভাই।
আচ্ছা, এটা হ্যাঁ
খুব ভালো গেটআপের মাল করছি, নতুন ডিজাইনের মাল দেন কিরকম চকচক করে মাল, কালারও তো দেয় আমি, এই যে কালারও দেন কিরকম, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে এইভাবে।
এই যে এটা 6 পিসের ব্লিস্টার থাকবে।
কয় পিসের ব্লিস্টার থাকবে এটা? 6 পিসের ব্লিস্টার থাকবে।
হ্যাঁ, এটা 75 টাকা, না না সরি 80 টাকা, 80 টাকা, 80 টাকা কিন্তু, হ্যাঁ এটা 80, 80, 80 টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত? 75 টাকা মাত্র। এটা 80 টাকা। ওইটা হচ্ছে প্রিন্টারটা 75, এমব্রয়ডারি 80 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আর একটা প্রোডাক্ট আছে দেখেন আপনার বোবা হুডি, বোবা হুডি,
বুবা হুডি না? এই যে দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি করা কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে এমব্রয়ডারি, পিছনে কিন্তু সব ক্লিয়ার।
সলিড,
এটা 16, 18, 20 22 চারটে সাইজ, চারটে সাইজ, এরকম পুলি করা মাল থাকবে 2 পিস করে।
চারটা সাইজ, পলি করা, 2 পিস করে না?
হ্যাঁ, 130 টাকা রেট মাত্র।
130 টাকা মাত্র।
হ্যাঁ, পরবর্তীতে 150 টাকাও বিক্রি করি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এটা মাত্র 130 টাকা না?
30 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে জিব্বার আলা ট্রাউজার, হ্যাঁ
জিপারওয়ালা ট্রাউজার, তো এগুলা দিচ্ছেন কত?
5 পকেট, এটা 190 টাকা রেট।
ফ্লাপ ফেব্রিকের মধ্যে, মানে ফ্লাপের মধ্যে, ফ্ল্যাট ম্যানসের।
হ্যাঁ 190, হ্যাঁ হ্যাঁ 190 টাকা, দুইটা সাইজ মেন্সের। হ্যাঁ 190 টাকা, 190 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে আইন যেতে বছর 2 পাইপিন দিয়ে দিচ্ছি এই মালটা, এবার 3টা পাইপিন দিছি, আরো ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা পাইপিং দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
এটা মেন্স বয়স এয়ারটেল বয়স সহ মানে 20 থেকে 34 পরিমাণ, এটা 34 সাইজ, 20 থেকে 34 পরিমাণ 95 টাকা রেট।
20 থেকে 34। আচ্ছা, মাত্র 95 টাকা।
না মাত্র 95 টাকা। গেতে বছর 2 পাইপিন এটা 95 টাকা বিক্রি করছি, এবার 3 পাইপিন দিচ্ছি 95 টাকা।
এবার 3 পাইপিং দিয়েই 95 টাকা।
এটা হলো মেন্স।
সবগুলা ওয়ান সাইড ব্রাশের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাশ কাপ, ব্রাশ কাপড় ছাড়া কোনো মাল নাই, সব ব্রাশ কাপড়।
সব ব্রাশের। আচ্ছা,
এই যে এটা হলো মেন্স 36, 38, 40।
মেন্স 40,
এটা গেতে বছর 140 টাকা বিক্রি করছি, এবার 3 পাইপিন দিয়ে 140 টাকা বিক্রি করতেছি, 3 পাইপ 140।
এবারও 3 পাইপিং এ 140। আচ্ছা আচ্ছা,
কারণ ভাইদের জন্য সুযোগ সুবিধা দিচ্ছি এবার।
ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে এই পাশে দেখতেছি হিউজ কালেকশন ভাই, এই মালটা একটু আমি দেখি, এই মালটা শেষ করি আমরা।
এই হ্যাঁ, এরপরে হ্যাঁ এই মালটা, এই যে এটা হলো ব্লেজার, ব্লেজার কাপড়ের আইলেট জগাস, যাকে বলে জগাস।
ব্লেজার জগার্স
এর এই সবার থেকে ছোট সাইজ, 16 থেকে 20 পরিমাণ, 20 পরিমাণ 25 টাকা রেট, সব ফেব্রিক্স।
ছোট সাইজ 16 থেকে 20, মাত্র 25 টাকা।
হ্যাঁ, ব্লেজার কাপড়ের হবে, ফেব্রিক্স ব্লেজার।
আচ্ছা আচ্ছা, ব্লেজার
আর 22, 24, 26 এর বড় গ্রুপটা 22, 24, 26, এটা আপনার 35 টাকা রেট।
35 টাকা।
হ্যাঁ, তারপরে আসেন পকেট, এই যে পকেট 16 থেকে 26, 16 থেকে 26 পরিমাণ, 6টা সাইজে 45 টাকা রেট।
পকেট হুম হুম 16 থেকে 26 অনলি 45 টাকা, 26 পর্যন্ত।
হ্যাঁ, 26 পরিমাণ, তাও ফেব্রিক্স ব্লেজার।
আচ্ছা আচ্ছা, এটা কয় পিসের বান্ডেল?
এটা 12 পিসের বান্ডিল, আরো কিছু আছে 6 পিসের বান্ডিলও আছে।
আচ্ছা আচ্ছা, 6 পিসও নিতে পারবে।
12 পিসও নিতে পারবো, 6 পিসও নিতে পারবো। আর 22, 26, 28, 30 এই বড় গ্রুপ, এই বড় গ্রুপ হইতেছে আপনার 75 টাকা রেট, মাত্র 75 টাকা রেট।
30, হ্যাঁ, মাত্র 75 টাকা। আচ্ছা, তারপর
এইদিকে আসেন, এইদিকে আরো বহুত কালেকশনের শেষ নাই ভাই।
শেষ নাই।
5G গেতে বছর ভাই 16 থেকে 26 পরিমাণ 70-75 টাকা বিক্রি করছি ভাই।
5G, হ্যাঁ
এবার ওই যে ফার্স্টে যে 65 টাকা বিক্রি করছি গেতে বছর, এবারও 65 টাকা, 65, 6 গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ, এইবারও 65, 6 গ্রুপে 65 টাকা,
হ্যাঁ, তারপরে আরেকটা আছে মনে করেন 3টে পাইপিং দিয়া নিচে, সাইডে পকেট দিয়া, উপরে প্লেন দিয়া, ই দিয়া ডিজাইন করা।
3টা পাইপিং দিয়ে না? হুম হুম, ডিজাইন করা, হ্যাঁ,
এটা 6টা সাইজ, 6টা সাইজ 16 থেকে 26 পরিমাণ।
26 পর্যন্ত, হ্যাঁ, মাত্র 75 টাকা।
এটা হইতাছে বড় সাইজ, 75 টাকা রেট, মাত্র 75 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, সুইপ শার্ট
তারপরে সুইপ শার্ট, আর এক সুইপ শার্ট ব্লেজারের।
ব্লেজারের,
হ্যাঁ, এটা আপনার ডর্জন থাকবে, এটা পলি থাকবে না।
আচ্ছা,
এই যে এটা 12 পিস করে ডর্জন থাকবো। এটা সাইজ 4টা সাইজ, সবাই 3টে সাইজ করছে, আমি আবার 4টে সাইজ করছি, 14, 16, 18, 20, 4টে সাইজে আপনার রেট দিছি 65 টাকা মাত্র।
ডজন থাকবে, 4টা সাইজ, 4টা সাইজ করছেন, হ্যাঁ, মাত্র 65 টাকা।
গেতে বছর রেডি, রেট আমি বাড়াই নাই ভাই, কারণ গেতে বছর যা খাইছি এবারও তাই।
আচ্ছা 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 আচ্ছা, এবারে তাই, এই যে দেখেন,
কালারের কোনো অভাব নাই, বাড়া মালের 8টা 10টা কালার থাকবো।
এবং প্রিন্ট থাকবে সুন্দর সুন্দর।
এরকম পিন, একটা মাল পিন ছাড়া চলে যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
গেল। তারপরে দেখেন হুডি, জিব্বার হুডি
হুডি, জিপার হুডি, ম্যানসের।
মেন্স,
আচ্ছা, ম্যানসের হুডি দেখতেছেন,
আমাদের গায়ের 12 পিস করে, 12 পিস করে 22, 24, 26, তিন সাইজে 130 টাকা রেট।
12 পিস করে, 26, মাত্র 130 টাকা,
আর 12, 14, 16, 18, 20 5 সাইজে 75 টাকা রেট, মাত্র 75 টাকা রেট।
মাত্র 75 টাকা, তাও জিপারওয়ালা হুডি।
ছোট গ্রুপ, জিব্বারওয়ালা গুড়ি।
আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে আপনার এই যে এই পকেটটা বলছিলাম যে, এই যে 6 পিসের বান্ডিল করা, 16 থেকে 26 মাত্র 45 টাকা রেট।
হুম হুম, হ্যাঁ,
গেতে শীতে যা বিক্রি করছি এবার তাই, পরে এখন কিন্তু পাবেন তাই, কিন্তু এই এক মাস পরেই মনে করেন তো জিরো সাইজে 40 টাকা নেওয়া লাগে, এটা তো মনে হয় 70 টাকা।
তাই, <laughs> হ্যাঁ,
এখন যারা দূরত্ব নিবেন আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করলে পরে অল্প রেটে মাল নিতে পারবেন, পরে কিন্তু পস্তাবেন ভাই, পরে কিন্তু পস্তাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু অল্প রেটে মাল নিতে পারবেন।
যারা যারাই নেন দূরত্ব নেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোড়াটা।
এটা চিকন বিট দিয়া ভালো একটা মাল, ফেব্রিক্স মোড়াটা বেশি রকম মোড়া, এটা ব্লেজার ফেব্রিক্স, এটা 16 18 20 30 টাকা রেট, 22 24 26 40 টাকা রেট।
আচ্ছা, 30 টাকা। হুম হুম,
তারপরে এই যে মোবাইল পেন 4 পকেট, এটা 16 18 20 22 চারটে সাইজ পুলি করা মাল, চারটে সাইজে 80 টাকা রেট, মাত্র 80 টাকা রেট,
মোবাইল পেন 4 পকেট। হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা
মাত্র 80 টাকা রেট। তারপরে মকমল বড় গ্রুপ 20 22 24 তিন সাইজের রেট হইতেছে আপনার 30 টাকা, মাত্র 30 টাকা।
আচ্ছা, মকমল বড় গ্রুপ 20 22 24, তিন সাইজের মাত্র 30 টাকা।
এই যে সবার বড় সাইজ এটাই মাত্র 30, মকমল ফেব্রিক্স, সেই একটা কাপড় অন্যরকম কারো।
আচ্ছা, এই যে দেখেন মকমল ফেব্রিকের, আসলে ধরলেই আসলে বোঝা যায় কেমন। হুম হুম,
Sweep shirt
আচ্ছা, sweep shirt all over প্রিন্টের।
অল ওভার প্রিন্টের মধ্যে এটা বাই একমাত্র দাম একবারে সীমিত মাল, হালকা শীতের মাল, হালকা শীতের অল ওভার প্রিন্টের মধ্যে আপনার এটা সাইজ হইতাছে 14 16 18, তিন সাইজে মাত্র 30 টাকা রেট, মাত্র 30 টাকা রেট।
হুম হুম, 18, মাত্র 30 টাকা। আচ্ছা আচ্ছা, হাই গলা।
তারপরে এই যে হাই গলা, এই যে হাই গলা গেঞ্জিটা আপনার সাইজ 12 14 16 মাত্র 25 টাকা রেট, রিপ কাপড়ের, রিপ কাপড়ের।
হ্যাঁ, 16, মাত্র 25 টাকা,
আর বড় গ্রুপ 30 টাকা, বড় গ্রুপ 30 টাকা।
30 টাকা। আচ্ছা,
আর শীতের পাতলা পায়জামা, হালকা শীতের পাতলা পায়জামা, এই হলো পাতলা পায়জামা, অল ওভার পিন আছে, স্টেপ আছে, সবই আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা 12 14 16, 12 14 16 রেট হইতেছে 14 টাকা, মাত্র 14 টাকা।
মাত্র 14 টাকা। আচ্ছা,
18 20 22 24 মাত্র 20 টাকা রেট, মাত্র 20 টাকা রেট।
মাত্র 20 টাকা রেট। আচ্ছা, তারপর?
কথা তো বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা শীতের কালেকশন অন্তত 20টা আইটেমে মাল আছে, কিন্তু সব আনা সম্ভব না।
আছে। প্রত্যেকটা আইটেম কত পিস করে আছে?
প্রত্যেকটা আইটেমে আপনার 30-এর উপরে আছে, 30,000-এর উপরে আছে।
30,000-এর উপরে আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এইখানে শুধু স্যাম্পল রাখা আছে।
আর একটা কথা আছে ভাই, সারা বছর অনলাইনে মাল বিক্রি করলাম, তাদের জন্য একটা সুযোগ সুবিধা দিচ্ছে এবার।
হ্যাঁ ইউসুফ ভাই, আচ্ছা, কি সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা এটা ভাই, এই যে অনলাইনে যে কুরিয়ার সার্ভিসে মাল যে নিব, এটা কন্ডিশনের ভাড়া আমি নিজে দিব, বহন করব, নিজে বহন করব, তাদের কোনো ভাড়া লাগবে না, ভাড়ার ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি নিজে বহন করবেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবেন।
যদি না 1000 টাকাও ভাড়া হয়, এটা আমার গাড়ি দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এবার সবাইকে আমি জানাইলাম। আর যারা নতুন আপডেট, নতুন লোকে যে আমার নতুন নতুন পার্টি যে মাল নিবেন, তারা আমার সাথে যোগাযোগ করেন, তাদের জন্য ভালো একটা সুযোগ সুবিধা আছে। আর পুরেন গেলে তো আছেই সুযোগ সুবিধা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই
আচ্ছা, তারপর লাস্ট আপনার ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা হইতাছে গাজীপুর কোনাবাড়ী সানমুন মার্কেট, আসলেই মসজিদের সাথেই, মকসেদ আলী মসজিদের সামনে আমার দোকান, এই আগের দোকানই আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, একদমই ইজি লোকেশন। তারপর আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।